সালামু আলিকুম রহমতুল্লাহ আলহামি পঁচিশ নবীদের মধ্য থেকে অন্যতম একজন নবী যাকে তাআলা সামুদ গোত্রের নিকট প্রেরণ করেছিলেন এবং সামুদ গোত্রটি হচ্ছে একটি আরব গোত্র অর্থাৎ তারা ছিল আরবি ভাষাভাষীর লোকজন সেই হিসেবে সারে হারাইহিসালাম তিনি নিজেও একজন আরবি ভাষাভাষী প্রফেট বা নাবি সামুদুত্রের বসবাস ছিল হেজির এলাকায় যেটা বর্তমান সময়ে সৌদি আরবের উত্তর দিক থেকে শুরু করে নর্দার্ন সাইড অব দ্য সৌদি আরবিয়া আনটিল দ্য জর্ডান বর্ডার জর্ডানের বর্ডার পর্যন্ত এই লম্বা স্ট্রেচিং এরিয়াটা পুরো এরিয়াটাতে দ্য এন্টারফেসিলিটিতে এটাকে হেজের এলাকা বলে এবং সেখানেই সামুদ গোত্রের বসবাস ছিল আল্লাহ তাআলা সূরা হুদের ارشاد করছেন ওয়া ইলা সামুদা আখাওন সাদিহা সামুদ গোত্রের নিকট আল্লাহ তাআলা সালেহ আলাইহিSalam কে নবী করে প্রেরণ করেছেন এবং সূরাতুল হিজর আল্লাহ তাআলা ارشاد করছেন ওয়ালা কদ কায্জাবা اصحابুল হিজরিল মুরসালিন اصحابুল হিজর অর্থাৎ হিজর এলাকায় যারা বসবাস করত তারা রাসুলদেরকে অস্বীকার করেছে এবং হেজের এলাকায় বসবাস করতে এই সামুদ গোত্র বর্তমানে সৌদি আরবের ওই এলাকাটাকে মাদা ইন সালেহ বলা হয় যেখানে সালে আলাইসালামের সামুদ গোত্রের ধ্বংসাবশেষ পাওয়া যায় এবং সেখানে আর্কিওলজিক্যাল সাইট রয়েছে কেউ কেউ বলছেন এখানে প্রত্নতাত্ত্বিক যেই ধ্বংসাবশেষ রয়েছে এগুলো হচ্ছে নাবাথিন একটা নেশন ছিল তাদের কোনো কোনো গবেষকদের দাবি যে না এটা হচ্ছে সামুদ গোত্রের যে ধ্বংসাবশেষ এটাই হচ্ছে সেই সেই ধ্বংসাবশেষ আমরা যদি কালামুল্লাহ মাসিদ থেকে সামুদ নেশন বা সামুদ জাতির যেই জাতির কাছে সলে প্রেরণ করা হয়েছে তাদের ফিচারটা যদি আমরা দেখি তাহলে দেখব যে তাদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল তারা পাহাড় খোদাই শিল্পে খুবই বিখ্যাত ছিল পাহাড়কে খোদাই করে ড্রিল করে সেখানে প্রকোষ্ঠ তৈরি করা এবং পাহাড়ের গাত্রে নানা ধরনের কারুকার্য তৈরি করে অভিনব কৌশল অবলম্বন করে সেখানে আবাসন তৈরি করাতে তারা বিখ্যাত ছিল এবং আল্লাহ তালা এর সাথ করছেনগোত্রকে আদ গোত্র ধ্বংস করে দেবার পর তাদেরকে সেখানে স্থলাভিক্ত করা হয়েছে ফিল এবং আল্লাহ তালা সামদ গোত্রকে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে তারা খুব সহজেই পাহাড় কেটে পাহাড়কে ডিজাইন করে সেখানে তারা ঘরবাড়ি বানাতো প্রাসাদ বানাতো তানহীতুনাল জিবালা বুয়ুতা সহজে তারা প্রাসাদ বানাতে পারত আতানহীতুনাল জিবালা বুয়ুতা তারা পাহাড়কে ড্রিল করে কেটে কেটে তারা সেখানে ঘর নির্মাণ করত তাহলে এটা একটা ফিচার আমরা পেলাম এবং এই কথাটাই সূরাতুল ফাজারে আল্লাহ তাআলা অন্যভাবে বলছেন যে ওয়াসামু আল্লাযিনা জাবুস সখরা বিলওয়াদ সামুদ হচ্ছে এমন নেশন এমন জাতি জাবুস সখরা বিলওয়াদ যারা পাহাড় কেটে কেটে উপযুক্তায় ঘর বানাতো এবং সুরাতুন আমলের আটচল্লিশ নম্বর আল্লাহ বলছেন ওয়াকফিলা ইউসিহন এই সামুদ নেশনের মধ্যে নয়টা সাব ছিল এই সাব লোকেরা এদের লিডারগুলো তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজ এলাকায় করতো না তাহলে বেসিকলি এই তিনটি ফিচার আমরা পাই যে তারা পাহাড় খোদাই শিল্পে পারদর্শী ছিল পাহাড় কেটে প্রকোষ্ঠ তৈরি করত এবং পাহাড়ের গাত্রে আরো কার্য খুঁচিত করার অভিনব কৌশল তারা আবিষ্কার করেছিল বিভিন্ন উপত্যকায় তারা পাহাড় কেটে কেটে আવાસন তৈরি করত এবং পুরা সামুদ জাতির মধ্যে নয়টা সাবট্রাইব ছিল যারা বেসিকলি পুরো সামুদ জাতিনে তারা ফ্যাসাদ সৃষ্টি করত তারা কোনো ভালো কাজ করত না এবং এরাই বেসিকলি সালেহ আলাইহিস সালামের দাওয়াতের বিরোধিতা করেছিল এরপর যা আমরা দেখব যে সাইয়েদানা সালেহ আলাইহিস সালাম যাকে আল্লাহ তাআলা সামুদ গোত্রের হেদায়েতের জন্য নবী করে পাঠিয়েছিলেন তিনি কিভাবে দাওয়াত দিয়েছিলেন

তিনি মাটি থেকে তোমাদের তৈরি করেছেন ওস্তা আমার ফিহা এবং এই জামিনে তোমাদেরকে আল্লাহ আবাদ জমিনকে আবাদ করার সুযোগ করে দিয়েছেন ওস্তা ও ফিরু তোমাদের কৃতকর্মের জন্য তোমাদের শিরকি কার্যকলাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও তোমা তুবুই লাই আল্লাহর দিকে তোমরা ফিরে আসো ইন্না রব্বি করিব মুজিব নিশ্চয় আল্লাহ তালা তিনি তোমাদের অত্যন্ত নিকটে ডাক দিলেই তিনি ডাকে সাড়া দেন তিনি তোমাদের খুবই কাছে এবং তিনি মুজিব ডাকলেই তার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন তাহলে এভাবে সব নবীদের দাওয়াতি মিশন ছিল তাওহিদ আমরা বলেছি উনি ওই তাওহিদের দাওয়াত সামুদ গুত্রের কাছে পেশ করলেন সুরাতু সোয়ার আর একশত তেতাল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা আরও বলছেন যে কিভাবে তিনি দাওয়াত দিতেন সামুদ গুত্রের কাছে ইতফল আল্লাহ মাহু হুম সলেহ আল্লাহ তাফুন তিনি বলেছেন যে হে সামুদ গুত্র তোমরা কি আল্লাহকে ভয় করবে না ইন্নি এলাকুম রসুল আমিন আমি আল্লাহ তালার পক্ষ থেকে বিশ্বস্ত রাসুল হয়ে তোমাদের কাছে প্রেরিত হয়েছে

নদী দিয়েছেন ওয়া ঝুরু এবং তিনি চাষযোগ্য অনেক জমি দিয়েছেন ফসল তোমাদেরকে দিয়েছেন ওয়া নাখলিন তো লহা হাদিম আর থোকায় থোকায় ডাল ভর্তি খেজুর গাছে খেজুর তিনি তোমাদেরকে দিয়েছেন অর্থাৎ নাজ নায়ামতের যত উপকরণ হতে পারে সব তিনি তোমাদের দিয়েছেন ওতান হেতুন আমিনাল জিবাল ইবু ইউতান ফারিহীন আর তোমরা অত্যন্ত সুকৌশলে তোমরা পাহাড় কেটে কেটে ঘর বানাতে পারো প্রাসাদ নির্মাণ করতে পারো আবাসনের কাজ তোমরা করতে পারো এই নাজ এমন যে আল্লাহ তালা তোমাদেরকে দিয়েছেন তোমরা সে আল্লাহর এবাজতের দিকে ফিরে আসো তার কাছে ক্ষমা চাও এক আল্লাহর দাসে পরিণত হো তাহলে বেসিকলি আমরা দেখলাম যে সব নবীদের দাওয়াতি যে পদ্ধতি ছিল সেদিন আলহিসামও ঠিক একই পদ্ধতিতে তিনি সামুদ গুত্রের কাছে দাওয়াতের তৌহিদের বাণী দাওয়াতের বাণী তিনি পেশ করেছেন সম্মানিত শুধুই এ পর্যায়ে আমরা দেখব যে সালেহ আলে সামুদ গুত্রকে যখন এক আল্লাহর এবাজতের দাওয়াত দিয়েছেন তখন তার সগত্রের লোকেরা কি রেসপন্স করেছিল সে কথাও আল্লাহ তালা কালামুল্লাহ মাজিদ এর করছেন কলইয়া উইয়া কতকুম কত কুমতা ফিনা মারজু আং কবলা হাদা তিনি যখন তাওহিদের দাওয়াত কমে সামুদকে দিলেন সামুদ জাতিকে দিলেন তারা তখন তাছিল সুরে বলতে আরম্ভ করলো হে সালেহ তোমাকে নিয়ে তো আমাদের অনেক আশা ভরসা ছিল তুমি তো আমাদের এলাকা সবচেয়ে ভালো ছেলে তুমি অনেক কিছু করবে ভেবেছিলাম তোমাকে নিয়ে অনেক আশা ভরসা আমাদের ছিল কিন্তু তুমি এগুলো কি শুরু করলে তুমি কি ছেড়ে দাওয়াত দিচ্ছ আতানাহানা আন'বুদা মা ই'বুদু আবাউনা আমাদের পিতৃপুরুষরা যে ইবাদত করত যে মূর্তির পূজা করত সেটা থেকে তুমি আমাদেরকে বারণ করতে এসেছো ওয়া ইননা নালা ফি শাক্কিম মিম্মা তাদ'উনা ইলাইহি আর তুমি যে দাওয়াত দিচ্ছ আমরা সে দাওয়াতে বিশ্বাস করি না আমাদের ডাউট হয় সন্দেহ হয় তোমার কথা আমরা মেনে নিতে পারছি না এভাবে ছিল্লের সুরে তারা سيدنا সরে আলাইহিস সালামের কথাকে প্রত্যাখ্যান করেছে শুধু তাই নয় তারা সালে আলাই পাগল বলে অভিহিত করেছে জাদুগ্রস্ত বলে অভিহিত করেছে আমার মনে হয় যে তুমি জাদুগ্রস্ত কেউ তোমাকে ম্যাজিক করেছে জাদু করেছে আর জাদুর প্রভাবে তুমি আবুল তাবুল এভাবে সালে আলাহ ইসলামকে তুচ্ছতা ছেলে সুরে তারা ওনার আনিত দাওয়াতকে অস্বীকার করে এবং প্রত্যাখ্যান করে জাতি শুধু সেদিন সলে আলাইসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করে খান্ত হয়নি তারা ডিমান্ড করলো যে আমাদের মিরাকুলাস কিছু দেখাতে হবে এমন অলৌকিক কিছু আমাদেরকে দেখাও যেটা দেখলে আমরা বুঝতে পারবো যে তুমি সত্যি এরাসুল সাল্লাহিসাল্লাম বললো তাহলে তোমরা কি দেখতে চাও অলৌকিক কি দেখতে চাও যেটা দেখে তোমরা বিশ্বাস করবে যে রাসুল তারা বললো আমাদের যে পাহাড় বৃষ্টিতে এলাকা এই পাহাড়ের ভেতর থেকে একটা দশ মাসের গর্ভবতী উট মানে উট বের করে আনতে হবে এবং এই উট বের হওয়ার পর পরই বাচ্চা প্রসব করবে সাথে সাথে ওর দুধ দিতে আরম্ভ করবে আমরা সে দুধ খাওয়ার পরে বুঝতে পারবো যে আসলে এটা আল্লাহর পাঠানো মহাজেজা সত্যিকারের উঠ এবং তুমি সত্যিকারের বললেন এরকম মজেজাহা যদি আল্লাহ পক্ষ থেকে আমি এনে দেখাতে পারি ইমান আনবে তারা সবাই বলল হ্যাঁ আমরা তাহলে ইমান আন সেদিন সোয়ালেহ আলহিস্লাম আল্লাহ তালার কাছে কায়মন বাক্যে দোয়া করতে শুরু করলেন তিনি বললেন হে আল্লাহ আপনি যদি এই মজেজাহা আমাকে দান করেন এটা দেখে আমার জাতিগোষ্ঠী ইমান আনবে তারা বিশ্বাসী হয়ে যাবে আপনি মেহেরবাণী করে আমাকে এই মিরাকেল এই অলৌকিক বিষয়টা দেখানোর ক্ষমতা দিন আল্লাহ তালা জানিয়ে দিলেন যে হে সালেহ আমি মিরাকেল দেখাবো কিন্তু এরপরে যদি তোমার জাতিগোষ্ঠী ইমান না আনে তাহলে কিন্তু আমি সমূলে তাদের সবাইকে ধ্বংস করে আল্লাহ আল্লাহতালা তাদের ডিমান্ড অনুযায়ী তিনি তাদেরকে মিরাকেল দেখালেন পাহাড়ের ভেতর থেকে তিনি ওট বের করে নিয়ে আসলেন এবং এই কথাটি আল্লাহ তালা কালামুল্লামাজি এভাবে উল্লেখ করেছেন সুরাসো আরাতে মা আনারু মিস্তুনা তাদের জাতিগোষ্ঠীর লোকেরা তার সুরে বলতে শুরু করলো যে সালে তুমি কি করে আবার নবী হও তুমি তো আমাদের মতোই রক্তে মাংসে দেখতে একই রকম মানুষ কিভাবে তোমার শ্রেষ্ঠত্ব আমাদের উপর প্রতিষ্ঠিত হবে কি করে তুমি নবী হবে তুমি তো আমাদের মতোই মানুষ আই এত ইংকুম তেমন তুমি যদি পারো যে নিদর্শনের কথা আমরা বলেছি এরকম ওট এনে দেখাও আল্লাহতালার আদেশে হঠাৎ মুহূর্তের মধ্যেই পাহাড় ফেটে বিকট আওয়াজে একটি উটনি বের হয়ে আসলো এবং এসেই মুহূর্তে সেই উঠনি বাচ্চা প্রসব করলো এবং দুধ দিতে আরম্ভ করলো এবং এত পরিমাণে দুধ দিতে আরম্ভ করলো যে এটা পুরো গ্রামবাসীদের জন্য সে দুধ যথেষ্ট হলো আল্লাহ এ ব্যাপারে উল্লেখ করছেন ওইয়া মিহায় কতুল্ল সাল্লাম বললেন এই যে তোমরা মিরাকেল চেয়েছিলে নিদর্শন চেয়েছিলে এই হচ্ছে নিদর্শন এটা হচ্ছে না কতুল্ল আল্লাহ তালার উট আল্লাহ তালা এই উটকে নিজের সাথে সম্পৃক্ত করেছেন তিনি বলেছেন এটা না কত আল্লাহর উট আল্লাহর পাঠানো বিশেষ উট লাকুম আয়া এটা তোমাদের জন্য নিদর্শন মিরাকল মরজিসা হিসেবে আমি আল্লাহ তালা দিয়েছি সালাম বলেন ফাজা রুহা এটাকে ছেড়ে দাও এই উটের পথকে কখনো তোমরা আটকাবে না তা কুলফি আর দিল্লা আল্লাহর জামিনে এটা চটে বেড়াবে খাবে কোন ক্ষতি সাধন তোমরা করার চেষ্টা করবে না সাবধান বাইয়াকুতাকুম আলাবুন করিব তাহলে কিন্তু কঠিন না যাব তোমাদেরকে পাকড়াও করবে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন سيدنا সলায় আলাইহি সাল্লাম বললেন ক্বাল হাযিহি নাকাতুল্লাহা শারবুন ওয়া লাকুম শারবু মা'লুম এই বিশেষ মুআজিজা সম্পর্কিত উটটি যখন আসলো এই উটটি ওই এলাকার একটি বড় কুয়া ছিল এই কুয়ার পানি খুব বেশ বেশি করে পান করতে আরম্ভ করলো ফলে এলাকাবাসীদের অন্যান্য যে উট ওষুধ ওষুধ ছিল সেগুলোর পানির সংকট দেখা দিল তখন তারা সবাই এসে সালে আলাইস্লামকে বলল হে সালে আল্লাহর এই উট তো আমাদের পানি খেয়ে ফেলছে তখন সালে সালাম বললেন যে লাহা শিরবুন ওয়ালাকুম শিরবুই আমি তাহলে তোমাদের জন্য আমি পানি খাওয়ার টাইম স্ক্যাজুয়াল করে দিচ্ছি একদিন আল্লাহর এই বিশেষ উট পানি পান করবে আরেক দিন তোমরা পানি পান করবে কিন্তু খবরদার ওয়ালা তামা সুহাবি সু কোনো ক্ষতি এই ওটের পড়বে না তাহলে তাদের যে ডিমান্ড ছিল পাহাড়ের ভেতর থেকে ওট বের করে নিয়ে আসা ওট সাথে সাথে দশ মাসের গর্ভবতী ওট বের হয়ে বাচ্চা দেওয়া সেটাও দিয়েছে দুধ দিচ্ছে এবং এই দৃশ্য দেখে গোত্রের অনেক সংখ্যক লোক তারা ইমান এনে ফেললো কিন্তু ওই যে আগে আমরা বলেছি যে নয়টি সাব ছিল তাদের অনুসারী যারা তাদের লিডার যারা তারা কেউই সারে সালামের উপর ইমান আনলো না এবং এই দৃশ্য দেখার পরে তারা বললো সালে তুমি তো অনেক বড় জাদুকর তুমি যদি বড় ম্যাজিসিয়ান না হও তাহলে কি করে পাহাড়ের ভেতর থেকে ওট বের করে আনলে কি করে গর্ভবতী ওট আমার বাচ্চা দিল এবং সেখান থেকে আমরা দুধ খাচ্ছি তাহলে অল্প কিছু সংখ্যক লোক ইমান আনলো এবং বেশিরভাগই সালে আলহিসামের বিরোধিতা শুরু করলো এবং তাকে জাদুগ্রস্ত তাকে বড় জাদুকর বলে আখ্যা দিতে লাগলো এবং সালে আলাই বললেন খবরদার এটা আল্লাহর পক্ষ থেকে আমানত তোমাদের দাবিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছি এবং আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করে এই মসজিদা দিয়েছে খবরদার বলা তোমার সু হাবি সু এই উটনির সাথে তোমরা খারাপ আচরণ করবে না খুদা কুমা আদা আদিম কঠিন শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে কিন্তু তারা যারা বকে গিয়েছিল যারা ইমান আনেনি যারা সালাহামকে এই মসজিদা দেখার পরও বিরোধিতা করছিল তারা সেখানেই ক্ষান্ত হয়নি তারা প্ল্যান করলো তারা আল্লাহর এই পাঠানো বিশেষ উটকে হত্যা করবে এ তারা পৃথিবী থেকে নিশ্চিত করে দিবে এবং যেই চিন্তা সেই কাজ ফাআকরুহা ফাআসবাহুনা আদীমীন তারা প্ল্যান প্রোগ্রাম করে আল্লাহরpathname ওই উটটিকে হত্যা করে ফেলল সুরা শামসে শামসে আল্লাহ তাআলা ارشاد করছেন ইযিম বাআতা আশকা তারা প্ল্যান করে তাদের মধ্যে থেকে একজন ভয়ঙ্কর লোককে পাঠালো যে তুমি যাও তুমি যা হত্যা করো ক্বালা লাহুম রাসূলুল্লাহ না ক্বাতাল্লাহি ওয়া সুকিয়াহা সাল্লাম শেষবার মতো বললেন আমি আবারও বলছি এটা আল্লাহর উট আল্লাহর পাঠানো বিশেষ নিদর্শন বা মহাজেসা এটাকে তোমরা হত্যা করো না কিন্তু আফরুহা তারা সাল্লাহামকে অস্বীকৃতি জানালো মিথ্যা প্রতিপন্ন করলো এবং ঠিকই তারা এই উটটিকে হত্যা করে ফেললো আল্লাহ তালা বললেন ফাদাম দামা আলহিম রব্বহম বিদাম বিহিম ফাসা তাদের এই পাপের কারণে আল্লাহ তাদের জন্য আজাবকে অবধারিত করলেন তাদের উপর আজাব পাঠালেন এবং সামুদ বা জাতি পাঠানো এই বিশেষ মা এই করে খান্ত হয়নি তারা প্ল্যান করলো যে শুধু উটকে হত্যা করলেই হবে না আমরা সালেহকেও এই পৃথিবী থেকে বিদায় করে নিব তারা সিক্রেট একটা কিলিং প্ল্যান করলো কিভাবে সালেহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া যখন সে কথা আল্লাহ তালা সুরাতুল্ নামালে সুন্দরভাবে বর্ণনা করেছেন আল্লাহ তালা বলছেন ওই যে নয়টি সাবস্ক্রাইব ছিল তারা একত্রিত হলো কলু তাকাসামু বিল্লাহ আল্লাহর নামে তারা শপথ করলো এবং প্ল্যান করল লা নুবাইয়ি আহলা আমরা আজ রাতেই আতর্কিত অ্যাটাক করব সারডেন অ্যাটাক করব সালেহের বাড়িতে যে সালা এবং তার ফ্যামিলি মেম্বার প্রত্যেককে আমরা কাটা করে দুনিয়া থেকে বিদায় করে ফেলবো সুম্মা লা নালি ওয়ালিহি তারপর যদি বিচারের প্রশ্ন আসে তার বলি তার অভিভাবকদের আমরা বলবো মা শাহিদিনা মাহালিকা আহলিহি ওয়া ইন্নাল্লা সাদিহুন বলবো কসম আমরা কিছুই জানি না আমরা গোপনে হত্যা করে আমরা অস্বীকার কিছু জানি না তার হত্যাকাণ্ডের আমরা উপস্থিত ছিলাম না আমরা করে সত্য সত্যবাদী আল্লাহ তারা বলছেন ও আমাখার ও মাখারা তারা কৌশল করে ওয়া মাখার না মাখারা আমি নিজেও আল্লাহ কৌশল করি আর আমার কৌশল যে কতটা ভয়ঙ্কর আমার কৌশল যে কিভাবে বাস্তবায়িত হবে তারা সেটা কল্পনাও করতে পারে না এবং তাদের প্ল্যান অনুযায়ী ওই রাতে তারা সালেহল সাল্লামকে অ্যাটাক করবে বলে আগাতে লাগলো এবং আল্লাহ তালা তিনি সিদ্ধান্ত নিলেন যে তাদের অবাধ্যতা এত বাড় বেড়েছে যে তাদেরকে সামুদ গোত্রকে আল্লাহ তাল্লাহ ধ্বংস করে দেবেন তিনি সালে আল্লাহ সাল্লামকে বললেন হে সালেহ তুমি ইমানদারদেরকে নিয়ে নিরাপদ জায়গায় সেফ জোনে চলে যাও আমি এমন ভয়ঙ্কর আজ এই সামুদ জাতির উপর পাঠাব পুরো জাতি

এবং প্রচন্ড ভূমিকম্পে তারা যে যেখানে ছিল তাদের প্রত্যেকের ঘরে উপুর হয়ে পড়ে গেল এবং সুরাতুল কমর আল্লাহ তালা বলছেন যে শুধু ভূমিকম্পই ছিল না ইন্না আর সালনা আলহিম সাই হাতান ওয়াহেদা একটা বিকট চিৎকারের ব্যবস্থা আমি করেছিলাম আল্লাহ তালা সাইদিনা জিব আলাহি সাল্লামকে বললেন যাও তুমি সামুদ গোত্রের ওখানে যাও তারা সালেহকে অস্বীকার করেছে আমার পাঠানো মজেসা উটকে হত্যা করেছে এবং সালেহকে তার পুরো পরিবার সাথে একসাথে হত্যা করার প্ল্যান তারা করেছে তাদের আর বেঁচে থাকবার কোনো অধিকার নেই তুমি সামুদ গোত্রের ওখানে যে প্রচন্ড একটা চিৎকার দাও। হ তোমার প্রচন্ড চিৎকারের আওয়াজে সামুদ গোত্রের প্রতিটি মুসজিদ যেন কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে যায় এবং আল্লাহ তালার এই আদেশের সাথে সাথে আল্লাহ বললেন ইন্নাসাল আলহিম সাইহাদান ওয়াহেদা একটা চিৎকার একটা প্রচন্ড সাউন্ড ওয়েভ একটা প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের সৃষ্টি আমি করেছি সেই সামুদ গোত্রে সেখানে ভুলন হয়ে পড়ে। খেয়ে ফেলা মতো মতো তারা হয়ে পুরো জাতিকে আল্লাহ তালা এরকম ভয়ঙ্কর শাস্তি দিয়ে ধ্বংস করে দিলেন তাহলে সামুজাত জাতিকে কিভাবে আল্লাহ তালা ধ্বংস করলেন কোরআন থেকে যদি আমরা খুঁজি তাহলে পাবো এক নম্বর হচ্ছে যারকে আরবিতে বলা হচ্ছে আর রজফা পুরো ভূখণ্ড জমিন একসাথে কেঁপে উঠল দুই নম্বর হচ্ছে সাউন্ড ওয়েভ প্রচন্ড বিকট আওয়াজ এবং শব্দ তরঙ্গের মাধ্যমে সামুদ গোত্রের প্রতিটি মুশ্রিক তাদের কানের পর্দা ফেটে ওখানে লাশ হয়ে পড়ে গেল এবং সেখানে এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হলো যে সেই ধ্বংসাবশেষ দেখলে মানুষের অন্তরাত্মা কেঁপে উঠবে পরবর্তী যুগের লোকদের জন্য কিছু জায়গা আল্লাহ তারা নিদর্শন হিসেবে এখনো রেখে দিয়েছেন এবং নবম হিজড়িতে আল্লাহ রাসুল সাল আলহাম যখন তাবুক অভিযানে গিয়েছিলেন তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় তিনি এই হেজের এলাকা এলাকাটাকে যখন ক্রস করছিলেন যেটাকে মাদায়নে সালে আমরা বলেছি সালে সালামের যে এলাকাটাতে এই সামুদ্রের বসবাস ছিল এই জায়গাটা যখন রাসুদ সাহাবেদেরকে নিয়ে ক্রস করছিলেন তিনি তার মাথা ঢেকে ফেলেছিলেন রাসুদুল্লাহ ইসলাম কাপড় দিয়ে চাদর দিয়ে মাথা ঢেকে ফেলেছিলেন এবং তিনি তার উঠনিকে খুব দ্রুত হাঁকাচ্ছিলেন খুব দ্রুত এই গজবের এবং আজাবের জায়গাটাকে ক্রস করার জন্য রাসুসাম চাচ্ছিলেন এবং তিনি ঘোষণা দিলেন সাহাবিদের মাঝে সহি বোখারিতে এসেছে তোমরা যদি এই আজাবের এলাকার মধ্যে এখান থেকে যদি তোমরা কেউ কোনো জায়গা থেকে কুয়া থেকে পানি নিয়ে থাকো এই পানিগুলো ফেলে দাও সাহাবারা বললেন আমরা পানিগুলো ফেলে দিলাম এবং সাহাবারা বললেন যে আমরা এই ধ্বংসাবশেষের জায়গাতে এখান থেকে কিছু পানি নিয়ে আটা দিয়ে খামির বানিয়েছি রাসুসাহ ইসলাম বললেন এই খামিরগুলো তোমরা খাবে না আটাদের এই খামিরগুলো তোমাদের ওটগুলোকে খাইয়ে ফেলা কারণ এটা গজবের জায়গা তোমরা কখনো যদি এই গোত্রের এই ধ্বংসাবশেষের এই জায়গা পাশ দিয়ে যদি তোমরা যাও তোমরা কান্নার একটা ভাব করে যাবে কান্না কান্না ভাব নিয়ে যাবে যে আল্লাহ আমাদের পাপের কারণে তুমি আমাদেরকে এভাবে ধ্বংস করে দিও না এবং সেই ধ্বংসের জায়গা থেকে তোমরা শিক্ষা নেওয়ার চেষ্টা করবে এবং রাশিস ইসলাম বললেন তোমরা সেই পানিগুলো ফেলে দাও ওটের যেই আটা দিয়ে তোমরা খামির তৈরি করেছ এগুলো নিজেরা না খেয়ে উটগুলোকে খাওয়াও এবং সেই না কথ আল্লাহর পাঠানো সেই মিরা খুলাস যে ক্যামেল সেই উটনি যেই কুয়া থেকে পানি খেতো আমরা সেখান থেকে পানি খাবো সাহাবারা সবাই সেখান থেকে তারা পানি নিলেন এবং এভাবেই তাবুক যুদ্ধ থেকে ফেরার সময় এই জায়গাটিতে খুব ভীত ভাবে আল্লাহর কাছে পানা চাইতে চাইতে এই জায়গাটিকে তিনি ক্রস করলেন সমানিতে শুধু আরেকটি মাইটি নেশনের ধ্বংস আমরা জানতে পারলাম সরে আর যে সামুদ গোত্রের কাছে পাঠানো হলো তারাও শক্তিশালী ছিল পাহাড় কেটে কেটে কতটা শক্তিশালী হলে বিশাল পাহাড় কেটে সেখানে আবাসনের ব্যবস্থা তারা করতে পারত তারাও কিন্তু আজ পৃথিবীতে নেই তাদের অন্যায়ের কারণে তাদের অস্বীকৃতির কারণে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আল্লাহতালা পুরো জাতিকে সমলে ধ্বংস করে দিত